What's your emergency?
আজকে গেম প্লে, আজকের গেম প্লেটা হচ্ছে জিরো ডিগ্রি।
ওকে, আপনার লোকেশনটা আমাকে বলবেন প্লিজ?
এটা আমি অনেকবার ট্রাই করছি আর কি, সিঙ্গেলে আমি খেলতেই পারি নাই, এই জন্য ওয়ার্ল্ডে দিছিলাম। ওয়ার্ল্ডের পোলা ওয়ার্ল্ডের পোলাপানের সাথে আর কি গেমটা খেলার ট্রাই করছি। তে আমার এক্সপিরিয়েন্স দেখো কেমন লাগে।
Okay, thank you ma'am. Police আপনার লোকেশনে রওনা করেছে।
ভয়েসটা আমি পরেই দিচ্ছি, কারণ তখন
Ten ten, shots fired on Markley Street, Street thirty-one.
সাথে সাথে ভয়েস দেওয়া হয়নি আর কি।
Be advised, the caller states she heard multiple.
তো চলো দেখা যাক কি হয়। আমি তো প্রথমে নেমে গেছি, আমরা ফুল স্কোয়াড এখানে নেমে গেছি। এরপরে এই যে গোলাগুলি শুরু হয়ে গেছে। আমি তো গোলাগুলি করে প্রথমে এটা মারছি, কিন্তু পরে দেখো খালি কি হয়। গালি কি দেখছো খালি। গেমটা রিয়েলিস্টিক করার ট্রাই করছে, কারণ এই গেমে রিভাইভের কোনো সিস্টেম নাই মেবি। আর এই যে আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না, হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে আর আমি লাইট নিই নাই, কোনো কিছুই নেই, কিছুই দেখতে পাই না। এই যে লেজার দিয়ে এগুলো দিয়ে কিছুই দেখা যায় না। গেমটা খেলতে এসে আমি বোকা সেজে গেছি পুরোই। এই আমি গেমটা খেলতে যেয়ে অনেকবার মানে মারা গেছি গেমে আর কি। গেমের ক্যারেক্টার নিয়ে আমি আর আগাইতে পারি নাই, যদিও অনেকবার ট্রাই করছি সিঙ্গেলে যে তোমাদের একটা ভালো গেম প্লে দিব, কীভাবে খেলতে হয় না খেলতে হয় এগুলো নিয়ে, কিন্তু হয় নাই। আমার যেহেতু লাইট নাই সেই জন্য আমি কিন্তু এখানে আলোটা জ্বালাই দিয়েছিলাম, কিন্তু আমাদের আরেকজন প্লেয়ার এটা অফ করে দিবে আবার। গেমটা সম্পর্কে আমার ডিটেলস কোনো ধারণা নাই, যদিও ট্রাই করছি, এরপরে হয়তো একটা ভালো গেম প্লে দিব। তোমরা তো শুধু দেখো, আমি তো সেরকমভাবে কিছুই করতে পারি নাই, বাকি প্লেয়াররাই করছে আর কি। গেমটা মিশন পাস হয়েছিল অবশ্য। হ্যাঁ, ভিআইপি is free. দেখো খালি আমার আনারিপোনা খেলা খেলা আর কি। গেমটা, গেমে আমি কি করছি, একেবারে নুবের থেকেও বট, আমি বট, কিছুই বলার নাই। আমি হতবাক গেমে, মানে কি করব না করব কিছু বুঝে পাচ্ছিলাম না তখন।
আর তোমরা জানাইও আর কি এর মধ্যেও যে আমি কোন গেম খেলবো সামনে। যদি কোনো গেম সাজেস্ট করো তাহলে আমি সেটা খেলার ট্রাই করবো আর কি। ওখানে একটা ক্যামেরা দেখতে পাচ্ছিলাম, এগিয়ে যাচ্ছি। এখানে লাল চিহ্নটা কিসের আমি কিছু বুঝে পাচ্ছিলাম না, এটা খোঁজাখুঁজি করছি অনেক সময় আর কি, কিন্তু আমি কিছুই মানে সব কিছু তালগুল পাকাই দিছি আমি। এইখানে আসছি, এইখানে কি কেউ আছে? না। তোমাদের কারো জানা থাকলে এটা বলো দেখি এটা কি। ওইটা খোঁজার জন্য আমি উতলা হয়ে গেছি আর কি, বুঝি না কোনো কিছু এটা কি না কি। অনেক খুঁজছি আর কি, পাই নাই, তারপরও যাইতে পারি না এখান পর্যন্ত। এই লাল চিহ্নটা কি? এখানে আমি যাইতেই পারতেছি না, এখানে এই যে গোল করে ঘেরা রাখছে। নাই মা একবার এইদিক ওইদিকে দৌড়াদৌড়ি করছি, পুরো দেওয়াল টেওয়াল সব কিছু মিলায়, তারপরও পারি নাই। এখানে যাওয়ার কোনো পথ আছে? তোমাদের জানা থাকলে জানাইও। ফার্স্ট মিশন, তাও আবার সবাই মিলা, আমি তো একাই করতে পারি নাই, আমি আসলে অনেকবার ট্রাই করছি। ওই নাইমা দুই একজনরে মারছি, এর সাথে সাথে শেষ। কেমনে কি দরজা খুলি, তারপরে দেখি হঠাৎ বোম ব্লাস্ট, কে মারলো না মারলো কিছু বোঝা যায় না। খুবই রিয়েলিস্টিক বানাইছে আর কি, অন্যান্য গেমের সাথে এটা মানে ইয়া হয় না কিছু কিছু জায়গায় আর কি। বোম কেমনে মারলো না মারলো, গেট খোলার সাথে সাথেই ঢাম করে ফাইটা মরে যায় আর কি। এখানে উঠার চেষ্টা করতেছি, কিন্তু এই যে চিহ্নটা দেখে কিন্তু আমি এখানে উঠতেই পারছি না। আমি অনেক ট্রাই করছি, এদিক ওইদিকে ঘোরাঘুরি করছি, এই ওইদিকে যাব আমি, এখানে গিয়ে খুঁজছি, চিহ্নটার কোনো নাগাল পাই না, আমি হুদিশই পাই না। এই যে এইভাবে ঘোরাঘুরি করছি। এই যে এখানে আছে, কিন্তু এখানে উঠার সিস্টেম কি আমি জানি না, দড়ি বেয়ে উঠা যায় কিনা ট্রাই করছি, অবশ্য পারি নাই। তোমরা পারলে জানাইও আর কি। আর গেমটা কয়দিন আগে ইপিকে এমনিতেই ফ্রিতে দিছে আর কি, তোমরা যারা যারা ক্লেম করছো তারা তো খেলতে পারবাই। আমি এখান দিয়ে ওপরে উঠে তারপরে ওইদিকে যাওয়ার চেষ্টা করছিলাম। আমি খালি ওখানে যাওয়ার চেষ্টাই করছি এদিক আর ওদিক ঘুরে ঘুরে। এই এক্সিট পয়েন্ট মানে ওরা ভিআইপিকে রিকভার করে ফেলছে আর কি। এখন আমার ওইখানে যাইতে হবে, ওইটা যাওয়ার জন্য আমি এখন মানে এদিক ওদিকে রাস্তা খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ আমার, কারণ গেমটা হয়তো আরও কয়েকবার খেলতে হবে। এই যে এখানে যাওয়া যাচ্ছে না এই চিহ্নটাতে, ওখানে কি আছে আমি বুঝতে পারলাম না কোনো কিছু। তো যাই হোক, ওদের কাছে গিয়ে মিশনটা কমপ্লিট করি আর কি। আমি না গেলে তো আবার মিশন কমপ্লিট দেখাবে না। এখানে গিয়ে কমপ্লিট করি, তারপরে তোমরা জানাইও আর কি। এটা এইটার যদি গেম প্লে তোমরা দেখতে চাও আর কি, সিঙ্গেলে আমি খেলবো, Mission successful করবো আর কি, এইরকম যদি কোনো কিছু কমেন্টে জানাইও।
All enemies have been neutralized.
তো গুড বাই।